মুদিয়ালি ক্লাবের দুর্গাপূজার মণ্ডপ ও প্রতিমা।
শুভ শারদীয়া প্রীতি শুভেচ্ছা ও আন্তরিক অভিনন্দন। শুভ পঞ্চমী। আর এই শুভ পঞ্চমীতে আজ উপস্থিত হয়েছে মুদিয়ালি ক্লাবের পুজো মণ্ডপের সামনে। মুদিয়ালি ক্লাব পুজো মণ্ডপের এবছরের ভাবনা হলো ত্রিমাত্রিক। অপূর্ব সুন্দর পুজো মণ্ডপটা বানিয়েছে, সেটা আমরা শেয়ার করবো, আমার সঙ্গে থাকবেন।
মুদিয়ালি ক্লাবের এবছরের ভাবনা হলো ত্রিমাত্রিক। সামনে দাঁড়িয়ে রয়েছে ব্রহ্মা বিষ্ণু মহেশ্বর।
আর মণ্ডপের ওয়ালটা এরকম অসংখ্য ঘন্টা ঝুলিয়ে বানানো হয়েছে। মণ্ডপের সামনে রয়েছে ধ্যানমগ্ন অবস্থায় একটি বুদ্ধ। এইরকমভাবে একটা স্ট্রাকচার বানানো হয়েছে, আর তার মাঝখানে রয়েছে সুন্দর ডিজাইন, আর তারপরে রয়েছে ঘন্টা। এরকম ঘন্টা ঝুলিয়ে ঝুলিয়ে সম্পূর্ণ ডিজাইনটা বানানো হয়েছে। সম্পূর্ণ মণ্ডপটা জুড়ে রয়েছে এরকম ডিজাইন, এরকম সম্পূর্ণ মণ্ডপটা জুড়ে রয়েছে এরকম ডিজাইন। এদিকের ওয়ালটা তো এরকম সম্পূর্ণ ডিজাইন রয়েছে, আর অপূর্ব সুন্দর লাগছে। লোহার স্ট্রাকচারের ওপর ছোট ছোট ঘন্টা ঝালানো, একের পর এক সাজিয়ে পুজো মণ্ডপের নকশাটা তৈরি হয়েছে। এটা পুজো মণ্ডপের গেটের সামনের ওয়াল। পুজো মণ্ডপের সামনে এরকম অপূর্ব সুন্দর একটি ডিজাইন বানিয়েছে, আর একটি বুদ্ধ ধ্যানমগ্ন অবস্থায় রয়েছে। Mudiyali club durgapuja 2024 এবছরের ভাবনা হলো ত্রিমাত্রিক। মণ্ডপের সামনে রয়েছে একটি ধ্যানমগ্ন অবস্থায় মানুষ বসে রয়েছেন, যেটা সম্পূর্ণ ঘূর্ণীয়মান। আর এখানে রয়েছে ভগবান বিষ্ণুর একটি রূপ প্রতিমূর্তি, ব্রহ্মা বিষ্ণু মহেশ্বরের রূপ এখানে ফুটে উঠেছে। মণ্ডপের ভিতরটাও রয়েছে বেশ কিছু ব্রহ্মা বিষ্ণু মহেশ্বরের মূর্তি। পঞ্চমীর সকালে মণ্ডপের মধ্যে প্রচুর দর্শনার্থী চলে এসেছে। মণ্ডপের ওপর রয়েছে এরকম বেশ কিছু ঝাড়বাতি।
একটি মুখমণ্ডল অর্থাৎ ভগবান বিষ্ণুর মুখ এখানে রয়েছে, যেটা সম্পূর্ণ ঘূর্ণিয়মান হচ্ছে, ঘুরন্ত অবস্থা রয়েছে। সম্পূর্ণ পাতলা পাতলা টিনের পাত্তি দিয়ে সম্পূর্ণ মুখটা বানানো হয়েছে। আর এখানে রয়েছে ভগবান বিষ্ণুর একটি রূপ, যার চারটি হাত রয়েছে ভগবান বিষ্ণুর। এক হাতে গদা ধরে রয়েছে, অপর হাত রয়েছে, আর এক হাতে আশীর্বাদ দান করছেন। ভগবান বিষ্ণুর মাথার উপর রয়েছে একটি সুন্দর ঝাড়বাতি, অপূর্ব সুন্দর লাগছে। আর এখানে যে প্রতিমাটা রয়েছে সম্পূর্ণ একটি দালানের মধ্যে রয়েছে, একটি কাঠের ফ্রেম বানানো, দালান বানানো, দালানের মধ্যে প্রতিমাটা রয়েছে। আর প্রতিমার পিছনে মানে দর্শকদের পিছনে অর্থাৎ প্রতিমার সামনের দিকে একটি ভগবান বিষ্ণুর রূপ ফুটে উঠেছে। এরকম তিন দিকে রয়েছে ভগবান বিষ্ণুর রূপ। আর এখানে রয়েছে অসংখ্য ঘন্টা, তার একটা সুন্দর ঝাড়বাতি, উপরের দিকে আর একটা ঝাড়বাতি রয়েছে। মণ্ডপের এদিকের ওয়ালেও একটা ভগবান বিষ্ণুর রূপ ফুটে উঠেছে, তার সঙ্গে রয়েছে ব্রহ্মা বিষ্ণু মহেশ্বর। এদিকেও একটি ঝাড়বাতি রয়েছে, তার নিচে রয়েছে এই ব্রহ্মা বিষ্ণুর মহেশ্বরের মূর্তি। আর এই হচ্ছে প্রতিমা। প্রতিমাটা অপূর্ব সুন্দর হয়েছে। প্রতিমার মাথার উপর ঠিক উপরে রয়েছে এই ঝাড়বাতিটি। সম্পূর্ণ তিনটে থাম্বা দিয়ে অসাধারণ ডিজাইন বিশিষ্ট একটি দালান মতো বানিয়েছে পুজো মণ্ডপটি। মণ্ডপের পিছনের দিকের ওয়ালটা এরকম সুন্দর ডিজাইন বানিয়েছে, আর একটা হালকা হলুদের ওপর খয়েরির অপূর্ব সুন্দর একটি ডিজাইন রয়েছে।
বন্ধুরা, এতক্ষণ শেয়ার করলাম মুদিয়ালি ক্লাবের পুজো মণ্ডপটি। আর পুজো মণ্ডপটা অপূর্ব সুন্দর হয়েছে। সম্পূর্ণ পুজো মণ্ডপের জুড়ে রয়েছে ভগবান বিষ্ণুর মূর্তি। তো ভিডিওটা কেমন লাগলো অবশ্যই কমেন্ট করে জানান, আর ভালো লাগলে অবশ্যই লাইক করুন। আর এরকম পুজো আপডেটের নতুন নতুন ভিডিও পেতে আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখুন। তো আজ এ পর্যন্ত, দেখা হবে পরবর্তী ভিডিওতে। ভালো থাকবেন, সুস্থ থাকবেন, পুজোটাকে ভালোভাবে এনজয় করুন।